আশ্চর্যের বিষয়, সকলেরই মুখ দেখতে একরকম, একই লোক যেন 50টি হয়েছে, এই রকম মনে হয় প্রথমটা। বহু আরসিতে যেন একটাই মুখ দেখছি। কে যেন বলে উঠল,
আমাদের মধ্যে আজকে কে যেন এসেছে।
একজন তার উত্তর দিলে,
এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে। আমি দেখিনি বাড়িটা, তবে শুনেছি। যারা দেখতে জানে তারা বলে সেই বাড়ির মধ্যে একটা লোক রয়েছে।
সব মিথ্যে। কোথায় বাড়ি?
আমরা কেউ দেখিনি।
তবে এসো আমরা নাচ আরম্ভ করি।
নমস্কার, Goppotuli চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাতের নীরবতায় কখনো ভেসে আসে এক টুকরো গল্প, সকালের আলোয় কখনো খুলে যায় স্মৃতির খাতা। প্রতিটি শব্দে থাকে কিছু না বলা ব্যথা, কিছু না শোনা হাসি, আর ঠিক তখনই খুলে যায় গপ্পটুলির পাতাগুলো। এই তো আমরা, গল্পে গাঁথা, কল্পনায় বাঁধা, প্রতিটি সপ্তাহে নতুন স্বরে, নতুন সুরে, নতুন স্বপ্নে আমরা আছি তোমার কানে, তোমার মনের গলিতে। চোখ দুটো বন্ধ করো আর মনটা খুলে দাও। শুরু হোক আজকের গল্প মায়া। গল্প পাঠে প্রীতম, নির্দেশনা ও প্রযোজনা দেবাশিস অধিকারী। বিভিন্ন চরিত্রে প্রীতম, দেবাশিস, অনুষ্ক, টমাস। শব্দগ্রহণ, আবহ সঙ্গীত ও স্পেশাল এফেক্টে টমাস। আজকের গল্প শুরু করার আগে আমরা কৃতজ্ঞতা জানাই বাংলা সাহিত্যের একজন উজ্জ্বল নক্ষত্র শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে। তিনি শুধু একজন লেখক নন, তিনি ছিলেন মানুষের অনুভূতির অনন্য অনুবাদক। প্রকৃতি, গ্রামবাংলার জীবন, মানুষের সুখ দুঃখ, প্রেম আর বেদনা সব কিছু তার কলমে যেন জীবন্ত হয়ে ওঠে। পথের পাঁচালী, অপরাজিত, আরণ্যক কিংবা আজকের এই গল্প মায়া, প্রতিটি সৃষ্টির মাধ্যমেই আমরা খুঁজে পাই মানুষের প্রতি তার অসীম মমতা আর গভীর মানবিক দৃষ্টিভঙ্গি। গপ্পটুলির পক্ষ থেকে আমরা তাকে জানাই শ্রদ্ধা ও কৃতজ্ঞতা, কারণ তার মতো সাহিত্য সাধকের কলম না থাকলে আজকের এই গল্প আমরা আপনাদের শোনাতে পারতাম না।
2 বছর আগের কথা বলি, এখনও অল্প অল্প যেন মনে পড়ে, সব ভুল হয়ে যায়। কি করে এলাম এখানে? বগুলা থেকে রাস্তা চলে গেছে সিঁদরানির দিকে, চলি সেই রাস্তা ধরি। রাঁধুনি বামুনের চাকরিটুকু ছিল অনেক দিনের, আজ তাও চলে গেল। যাক, তাতে কোনো দুঃখ নেই। দুঃখ এই অবিচারে চাকরিটা চলে গেল। ঘি আমি চুরি করিনি, কে করেছে আমি তাও জানি না, অথচ বাবুদের বিচারে আমি দোষী হলাম। শান্তিপাড়া, সর্ষে, বেজের ডাঙা পার হয়ে দুপুর হয়ে গেল। খিদেও বেশ পেয়েছে। জোয়ান বয়স, হাতে সামান্য কিছু পয়সা থাকলেও খাবার দোকান এ পর্যন্ত এসব অজপাড়া গায়ে চোখে পড়ল না। রাস্তার একটা জায়গায় ভারী চমৎকার একটা পুকুর। স্নান করতে আমি বরাবরই ভালোবাসি। পুকুরের ভাঙা ঘাটে কাপড় নামিয়ে রেখে জলে নামলাম। জলে অনেক পানা, শ্যাওলা, সেগুলো সরিয়ে পরিষ্কার জলে প্রাণ ভরে ডুব দিলাম। বৈশাখের শেষ, গরমও বেশ পড়েছে। স্নান করে সত্যি ভারী তৃপ্তি হলো। পুকুরের ধারে একটা তেঁতুল গাছের ডালে ভিজে কাপড় রোদে দিলাম। শরীর ঠান্ডা হলো, কিন্তু পেট সে তো সমানে জ্বলছে। এ সময় কোনো বনের ফল নেই, চোখে তো পড়ে না যেদিকে চাই। এমন সময় একজন বুড়ো লোক পুকুরটাতে নাইতে আসতে দেখা গেল। আমাকে দেখে বললে, বাড়ি কোথায়? আমি বললাম,
আমি গরিব ব্রাহ্মণ, চাকরি খুঁজে বেড়াচ্ছি। আপাতত বড্ড খিদে পেয়েছে, খাবো কোথায়? আপনি কি সন্ধান দিতে পারেন?
বুড়ো লোকটি বললে, দাঁড়াও, নে নি, তারপর সব ঠিক করে দিচ্ছি। স্নান সেরে উঠে লোকটি আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে জঙ্গলের ঘেরা একটা পুরনো বাড়িতে ঢুকল। বললে, আমার নাম নিবারণ চক্রবর্তী, এ বাড়ি আমার, কিন্তু আমি এখানে থাকিনি। কলকাতায় আমার ছেলেরা ব্যবসা করে, শ্যামবাজারে ওদের বাসা। এখানে এত বাড়ি পড়ে আছে, আর সেখানে মাত্র তিনখানা ঘরে আমরা থাকি। কি কষ্ট বলো দেখি। আমি মাসে মাসে একবার আসি, বাড়ি দেখাশোনা করি। ছেলেরা ম্যালেরিয়ার ভয়ে এখানে আসতে চায় না। মস্ত বড় বাগান আছে বাড়ির পিছনে, তাতে সব রকম ফলের গাছ আছে, বারো ভূতে খায়। তুমি এখানে থাকবে?
থাকতে পারি।
কি কাজ করতে?
রাঁধুনির কাজ।
যে কদিন এখানে আছি সে কদিন এখানেই রাঁধো, দুজনে খাই।
খুব ভালো।
আমি রাজি হয়ে যেতে লোকটা যেন হঠাৎ ভারী খুশি হলো। আমার খাওয়ার ব্যবস্থা করে দিলে তখনই। খাওয়া দাওয়ার পরে আমাকে একটা পুরনো মাদুর আর একটা মোটা তাকিয়া বালিশ দিলে, বললে, বিশ্রাম করো। পথ হেঁটে বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম। ঘুম থেকে যখন উঠলাম বেলা তখন আর নেই। রাঙা রোদ, বড় বড় গাছপালার উঁচু ডালে। এরই মধ্যে বাড়ির পিছনের জঙ্গলে শেয়ালের ডাক শুরু হলো। আমি বাড়ির বাইরে গিয়ে এদিক ওদিক খানিকটা ঘুরে বেড়ালাম। যেদিকেই চাই সেদিকেই পুরনো আম আর কাঁঠালের বন আর জঙ্গল। কোনো লোকের বাড়ি নজরে পড়ল না। জঙ্গলের মধ্যে এক স্থানে কেবলমাত্র একটা ভাঙা দেউল দেখতে পেলাম। তার মধ্যে উঁকি মেরে দেখি শুধু চামচিকির আড্ডা। ফিরে এসে দেখি বুড়ো নিবারণ চক্রবর্তী বসে তামাক খাচ্ছে। আমায় বললে, চা করতে জানো? একটু চা করো, একটু চিঁড়ে ভাজো, তেল নুন মেখে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে। সন্ধ্যার পর বললে, ভাত চড়িয়ে দাও, সরু আতপ চাল আছে, গাওয়া ঘি আছে, আলু ভাতে ভাত, ব্যাস।
যে আজ্ঞে।
তোমার জন্য ঝিঙের একটা তরকারি করে নিও, ঝিঙে আছে রান্নাঘরের পেছনে, আলো হাতে নিয়ে তুলে আনো এই বেলা। আর একটা কথা মনে রেখো, রান্নাঘরে সর্বদা আলো জ্বেলে রাখবে।
আজ্ঞে বাবু, তা তো রাখতেই হবে, অন্ধকারে কি রান্না করা যায়?
হ্যাঁ, তাই বলছি। মস্ত বড় বাড়ি, ওপরে নিচে বোধহয় 14-15খানা ঘর, এছাড়া টানা বারান্দা, দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেওয়া। রান্নাঘরের সামনে মস্ত বড় লম্বা রোয়াক, রোয়াকের অমুড়োয় 4-5টা নারকেল গাছ, একটা বাতাবি লেবুর গাছ। ঝিঙে তুলতে হলে ওই লম্বা রোয়াকের ও মুড়োয় গিয়ে আমায় উঠোনে নামতে হবে, তারপর ঘুরে রান্নাঘরের পেছন দিকে যেতে হবে। তখনও সম্পূর্ণ অন্ধকার হয়নি। আলোর দরকার নেই ভেবে আমি এমনিই শুধু হাতে ঝিঙে তুলতে গেলাম। বাবা, কি আগাছার জঙ্গল রান্নাঘরের পিছনে! বুনো ঝিঙে গাছ, যাকে বলে এঁটো গাছ, অর্থাৎ এমন বীজ পড়ে যে গাছ হয় তাই আর কি। অনেক ঝিঙে ফলেছে দেখে বেছে বেছে কচি ঝিঙে তুলতে লাগলাম। হঠাৎ আমার চোখে পড়ল একটা বউয়ের মতো মেয়ে ছেলেকে আমার সামনাসামনি হাত দশেক দূরে ঝোপের মধ্যে নিচু হয়ে আধ ঘোমটা দিয়ে আমারই মতো ঝিঙে তুলছে। দুবার আমি চেয়ে চেয়ে দেখলাম, তারপর পেছন ফিরে 7-8টা কচি ঝিঙে তুলে নিয়ে চলে আসবার সময় আবার একবার চেয়ে দেখলাম। দেখি বউটি তখনও ঝিঙে তুলছে।
নিবারণ চক্রবর্তী বললে, ঝিঙে পেলে?
আজ্ঞে হ্যাঁ, অনেক ঝিঙে হয়ে আছে। আর একজন কে তুলছিল
নিবারণ বিস্ময়ের সুরে বললে, কোথায়?
রান্নাঘরের পিছনে, বেশি জঙ্গলের দিকে।
পুরুষ মানুষ?
না, একটি বউ।
নিবারণ চক্রবর্তীর মুখটা কেমন যেন হয়ে গেল। বললে, কোথায় বউ? চলো দেখি দেখি। আমি ওকে সঙ্গে নিয়ে রান্নাঘরের পিছনে দেখতে গিয়ে দেখি কিছুই না। নিবারণ বললে, কই বউ?
ওই তো ওখানে ছিল, ওই ঝোপটার কাছেই।
হুম, যত সব। চলো চলো, দিনে দুপুরে বউ দেখলে অমনি। একটু আশ্চর্য হলাম, যদি একজন পাড়াগাঁয়ের বউ ঝি দুটো জঙ্গলি ঝিঙে তুলতে এসেই থাকে, তবে তাতে খাপ্পা হবার কি আছে ভেবে পাইনে। তাছাড়া আজ না হয় উনি এখানে আছেন, কাল যখন কলকাতায় চলে যাবেন তখন ওই বুনো ঝিঙে কে চৌকি দেবে? রাত্রে খাওয়া দাওয়ার পর চক্রবর্তী বুড়ো আবার ঝিঙে চুরির কথা তুললে। বললে, আলো নিয়ে যাওনি কেন ঝিঙে তুলতে? তোমায় আমি আলো হাতে নিয়ে যেতে বলেছিলাম, মনে আছে? কেন তা নিয়ে যাওনি? আমি বুঝলাম না কি তাতে দোষ হলো। বুড়োটা খিটখিটে ধরনের, বিনা আলোতে যখন সব আমি দেখতে পাচ্ছি, এমনকি ঝিঙে চুরি করা বউটাকে পর্যন্ত, তখন আলো না নিয়ে গিয়ে দোষটা কি করেছি? বুড়ো বললে, না না, সন্ধ্যার পর সর্বদা আলো কাছে রাখবে।
আগে কেন?
তাই বলছি। তোমার বয়স কত?
এই 37-38 হবে।
অনেক কম বয়স আমাদের চেয়ে। আমার এই 63। যা বলি কান পেতে শোনো।
আগে নিশ্চয়।
রাত্রে শুয়ে আছি, উপরের ঘরে কিসের যেন ঘটঘট শব্দে আমার ঘুম ভেঙে গেল। জিনিসপত্র টানাটানির শব্দ, কে বা কারা যেন বাক্স বিছানা এখান থেকে ওখানে সরাচ্ছে, ভারী জিনিস সরাচ্ছে। বুড়ো কাল সকালে চলে যাবে কলকাতায়, তাই বোধহয় জিনিসপত্র গোছাচ্ছে, কিন্তু এত রাত্রে?
বাবা, কি বাতিগ্রস্ত মানুষ!
সকালে উঠে বুড়োকে বলতেই বুড়ো অবাক হয়ে বললে, আমি?
হ্যাঁ, অনেক রাতে।
ও ঠিক আছে ঠিক আছে।
আমাকে বললেই হতো, আমি গুছিয়ে দিতাম।
চক্রবর্তী বুড়ো আর কিছু না বলে চুপ করে গেল। বেলা 9টার সময় আমি ডাল ভাত আর ঝিঙে ভাজা রান্না করলাম। খেয়ে দেয়ে পোঁটলা বেঁধে সে রওনা হলো কলকাতায়। যাবার সময় বারবার বলে গেল, নিজের ঘরের লোকের মতো থেকো ঠাকুর। পেয়ারা আছে, আম কাঁঠাল আছে, উৎকৃষ্ট পেঁপে আছে, তরি তরকারি পোঁতো, আমার খাস জমি পড়ে আছে 3 বিঘে, ভদ্রাসন হলো 1.5 বিঘের ওপর।
লোক অভাবে জঙ্গল হয়ে পড়ে আছে। খাটো, তরকারি উৎপন্ন করো, খাও, বেচো, তোমার নিজের বাড়ি ভাববে, দেখাশোনা করো, থাকো, ভাবনা নেই। কিন্তু একটা কথা।
কি?
চক্রবর্তী বুড়ো অকারণে সুর খাটো করে বললে, কত লোক ভাঙচি দেবে, কারো কথা শুনো না যেন। বাড়ি দেখাশোনা যেমন করবে, নিজের মতো থাকবে, কোনো কথায় কান দেবে না। গাছের ফল ফুলুরি তুমিই খাবে, দুটো ঘর খোলা রইল তোমার জন্য। বুড়ো চলে গেল, আমাকে যেন আকাশে তুলে দিয়ে গেল। আরে এত বড় বাড়ি, বড় বড় দুখানা ঘর আমার ব্যবহারের জন্য রয়েছে, তাছাড়া বারান্দা, রান্নাঘর, রোয়াক তো আছেই, বাড়িতে পাতকুয়ো, জলের কষ্ট নেই, শুকনো কাঠ যথেষ্ট, কাঠের কষ্ট নেই। 10টা টাকা আগাম দিয়ে গিয়েছে বুড়ো, প্রায় আধ মনটাক সরু আতপ চাল আছে, গাছ ভরা আম কাঁঠাল, এ যেন ভগবানের দান আকাশ থেকে হঠাৎ পড়ল। বিকেলের দিকে তেল নুন কিনবো বলে মুদির দোকান খুঁজতে বেরোলাম। বাপ রে, কি বন জঙ্গল গাঁখানার ভিতরে! আর এদের যেখানে বাড়ি তার ত্রিসীমানায় কি কোনো লোকালয় নেই? জঙ্গল ভেঙে সুড়িপথ ধরে আধ মাইল যাবার পর একজন লোকের সাথে দেখা হলো। সেও যাচ্ছে তেল কিনতে, হাতে তেলের ভাঁড়। আমায় দেখে বললে,
বাড়ি কোথায়?
এই এখানে আছি, নিবারণ চক্রবর্তীর বাড়ি।
নিবারণ চক্রবর্তী? কেন?
আগে দেখাশোনা করি, কাল এসেছি।
ও বাড়িতে থাকতে পারবে না।
কেন?
এই বলে দিলাম, দেখে নিও। কত লোক ও বাড়িতে এলো গেল, ওরা নিজেরাই থাকতে পারে না, তা অন্য লোক। ও বাড়ির ছেলে বউয়েরা কুসমিনকালেও বাড়িতে আসে না। ও বড় ভয়ানক বাড়ি, তুমি বিদেশি লোক, খুব সাবধান।
আর কিছু না বলে লোকটা চলে গেল। আমি দোকান খুঁজে জিনিসপত্র কিনে বাড়ি ফিরলাম। তখন বিকেল গড়িয়ে সন্ধে নামছে। দূর থেকে জঙ্গলের মধ্যেকার পুরনো উঁচু দোতলা বাড়িখানা দেখে আমার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। সত্যি বাড়িখানার চেহারা কীরকম যেন, ও যেন একটা জীবন্ত জীব, আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত বাড়িয়ে এগিয়ে আসছে। অমন্তর ওর চেহারা কেন? আমি যখন তেল নুন কিনতে যাই তখন আমার মনে দিব্যি ফুর্তি ছিল। হঠাৎ এমন হওয়ার কারণ হচ্ছে ওই লোকটার ভয় দেখানো কথাবার্তা।
গায়ে পড়ে অত হিত করবার কি দরকার ছিল বাপু তোমার? চক্রবর্তী বুড়ো তো বলেই গিয়েছে, কত লোকে কত কথা বলবে, কারো কথায় কান দিও না। কিছু না, গাছপালার ফল ফুলুরি গাঁয়ের লোক চুরি করে খায় কি না, বাড়িতে একজন পাহারাদার বসালে লুটপাট করে খাওয়ায় ব্যাঘাত হয়, সেই জন্যই ভয় দেখানো। যেমন ওই বউটি কাল সন্ধেবেলায় ঝিঙে চুরি করছিল। অনেকদিন এমন আরামে থাকিনি, বিনা খাটুনিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনে কোনোদিন ঘটেনি। নিজের জন্য শুধু দুটো রান্না, মিটে গেল কাজ। সকাল সকাল রান্না সেরে নিচের বড় রোয়াকে বসে আপন মনে গান গাইতে লাগলাম। এত বড় বাড়ির আমিই মালিক, কারোর কিছু বলার নেই আমাকে, যা খুশি করব। হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম। দোতলার নালির মুখ দিয়ে পড়তে লাগলো জল। যেমন ওপরের বারান্দাতে কেউ হাত পা ধুলে জল পড়ে, বেশ মোটা ধারে জল পড়তে লাগলো। তখনই আমি উঠে রোয়াকের ধারে দাঁড়িয়ে দোতলার বারান্দার দিকে চেয়ে দেখলাম, তখনও জল পড়ছে সমানে মোটা ধারার। ওপরের সিঁড়ির দরজার তালা দেওয়া, চাবি চক্রবর্তী মশাই নিয়ে গিয়েছেন। সুতরাং দোতলায় যাবার তো কোনো উপায় নেই আমার। এ জল কোথা থেকে পড়ছে? মিনিট দশেক পড়ার পর জলের ধারা বন্ধ হয়ে গেল। আমার মনে হলো চক্রবর্তী মশাই বোধ হয় কোনো কলসি বা ঘড়াতে জল রেখে দিয়েছিলেন ওপরের বারান্দাতে। সেই কলসি কিভাবে উল্টে পড়ে গিয়ে থাকবে? নিশ্চয়ই তাই, তাছাড়া জল আসবে কোথা থেকে? একটু পরে গিয়ে শুয়ে পড়লাম। আলো নিভিয়ে শুয়ে পড়ার সঙ্গে সঙ্গেই আমার চোখে ঘুম জড়িয়ে এলো। অনেক রাত্রে একবার ঘুম ভেঙে গেল। জানলা দিয়ে সুন্দর জ্যোৎস্না এসে পড়ছে বিছানায়। কি একটা ফুলের গন্ধও আসছে, বেশ সুবাস ফুলের।
কি ফুল?
ঘুমের ঘোরেই ভাবছি, এমন কোনো সুগন্ধওয়ালা ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি। তড়াক করে লাফিয়ে উঠলাম। ও কি, জানালার সামনে দিয়ে একটি বউ চলে গেল রোয়াকবে? হ্যাঁ, স্পষ্ট দেখেছি, ভুল হবার কথা নয়। আমি তক্ষুনি উঠে দরজা খুলে রোয়াকে গিয়ে দাঁড়ালাম। রোয়াকে দাঁড়াতে দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হলো। প্রথম, সেই ফুলের সুবাসটা রোয়াকে অনেকখানি ঘন। ওই বউটি যেন ওই সুবাস ছড়িয়ে দিয়ে গেল এই কতক্ষণ। না, কোনো ফুলের সুবাস নয়, এ কিসের সুবাস তা আমার মাথায় আসছে না। কেমন এরকম যেন লাগছে, একরকম নেশার মতো। কেন আমি বাইরে এসেছি? ও, কে একটি বউ রোয়াক বেয়ে খানিক আগে চলে গিয়েছিল, সেই ছড়িয়ে গিয়েছে এই তীব্র সুবাস। কিন্তু কোনো দিকে নেই তো সে, গেল কোথায়?
সে রাতে এ পর্যন্তই। কতক্ষণ পরে ঘরে এসে শুয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে মনে হলো সব স্বপ্ন। মনটা বেশ হালকা হয়ে গেল। কাজকর্মে ভালো করে মন দিলাম। বন জঙ্গল কেটে কিভাবে তরি তরকারির আবাদ করব সেই আলোচনাই করতে লাগলাম মনের মধ্যে। একটাই অসুবিধা এখানে থাকবার, বড্ড নির্জনে থাকতে হয়। কাছাকাছি যদি এক ঘর লোকও থাকতো তবে এত কষ্ট হতো না। কথা বলবার একটা লোক নেই, এই হলো মহা কষ্ট। সেদিন দুপুরে একটা ঘটনা ঘটল। আমি ভাত নামিয়ে হাঁড়ি রাখতে যাচ্ছি, এমন সময় দোতলার বারান্দাতে অনেক লোক যেন একসাথে হেসে উঠল। সে কি ভীষণ অট্ট হাসি! আমার গা যেন দোল দিয়ে উঠল সে হাসি শুনে। খিলখিল করে হাসি নয়, খলখল করে হাসি। আকাশ বাতাস থমথমিয়ে উঠল সে হাসির শব্দে। ভাত ফেলে রেখে দৌড় দিলাম। রোয়াকে গিয়ে দেখি ওপরে কিছু নেই, নিচের জানলা সব বন্ধ। নিচের জানলা যেমন বন্ধ, ওপরের ঘরের সারবন্দি জানলাও তেমনি বন্ধ। হাসির লহর তখন থেমে নিশ্চুপ হয়ে গিয়েছে। ব্যাপার কি? কোনো বদমাইশ লোকের দল ওপরে আড্ডা বেঁধেছে? ওপরের সিঁড়ির মুখে গিয়ে দেখি দরজায় তেমনই কুলুপ ঝুলছে, কেননা দিনমান, চারিদিকে সূর্যের আলো। এ সময়ে মনের মধ্যে কোনো ভূতের সংস্কার থাকে না। এই হাসি যদি আমি রাত্রে শুনতাম তবে বোধহয় ভয়ে অজ্ঞান হয়ে যেতাম। চাবি দিয়ে দাঁত খুলতে হতো। রান্নাঘরে ফিরে এসে ভাতের ফ্যান গেলে ঝিঙের তরকারি চাপিয়ে দিই। প্রচুর ঝিঙে জঙ্গলে ফলেছে, যত ইচ্ছে তুলে নিয়ে যাও আর খাও। আমারই বাড়ি, আমারই ঝিঙে লতা। মালিক হওয়ার যে একটা মাদকতা আছে তা আজ থেকে বুঝছি। আমার মতো গরিব বামুনের জীবনে এমন জিনিস এই প্রথম। কান পেতে রইলাম ওপরের ঘরের কোনো শব্দ আসে কিনা শুনতে। সূচ পড়ার শব্দও পেলাম না। খেয়ে দেয়ে নিজের মনে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছি। ঘুমের মধ্যে শুনছি ঘরের মধ্যে অনেক লোক কথাবার্তা বলছে, হাসছে। ঘুমের মধ্যেও আমি ওদের কথাবার্তা যেন শুনছি, যেমন কোনো বিয়ে বাড়িতে ঘর ভর্তি লোকের মধ্যে ঘুমিয়ে পড়লে লোকজনের গলার শব্দও ঘুমের মধ্যে পাওয়া যায়। হয়তো সবটাই আমার মনের ভুল। মনের সেই যে ভাব হয়েছিল হাসি শুনে, তারই ফল। এরপর নদিন আর কোনো কিছু ঘটেনি। মানুষের মনের অভ্যাস, অপ্রীতিকর জিনিসগুলো তাড়াতাড়ি দিব্যি ভুলে যেতে চায়, পারেও ভুলে যেতে। আমি নিজের মনকে বোঝালুম, ওসব কিছু না, কি শুনেছি কি শুনছি, বউ দেখা চোখের ভুল, হাসি শোনাও কানের ভুল, সবই ভুল। এই নদিন আমার শরীর বেশ সেরে উঠল। খাই দাই আর শুধুই ঘুমাই, কাজকর্ম কিচ্ছু নেই।
কেমন একরকমের কুঁড়েমি পেয়ে বসেছে আমাকে। আমি সাধারণত খুব খাটিয়ে লোক, শুয়ে বসে থাকতে ভালোবাসি নে, কিন্তু অনেকদিন ধরে অতিরিক্ত খাটুনির ফলে কেমন একরকমের অবসাদ এসে গিয়েছে। শুধু আরাম করতে ইচ্ছে করে। দিনের দিন বিকেলে মনে হলো রান্নাঘরের পেছনে সেই ঝিঙের জঙ্গলটা কেটে একটুখানি পরিষ্কার করি। ঝিঙের লতাগুলো অবশ্যই বাঁচিয়ে ওখানে ঝালের চারা পুঁতব। আরেকটা চাল কুমড়োর এঁটো লতা হয়েছে ওই জঙ্গলের মধ্যে, সেটাকে বাঁশের কঞ্চি দিয়ে রান্নাঘরের ছাদে উঠিয়ে দেব। এ বাড়িতে কাজ করে সুখ আছে, কারণ দা, কোদাল, কাস্তে, নিরেন, শাবল, কুড়ুল সব মজুদ আছে। এমনকি ঘরের কোণে একটা হাত কড়াতেও মজুদ আছে। অল্পক্ষণ মাত্র কাজ করেছি, আধ ঘন্টা হবে না। হঠাৎ দেখি সেই বউটি ঝিঙে তুলতে এসেছে। নিচু হয়ে ঝোপের মধ্যে ঝিঙে তুলছে। সঙ্গে সঙ্গে দোতলার ঘরগুলোর মধ্যে এক মহা কলরব উপস্থিত হলো। অনেকগুলো লোক, আন্দাজ জনা পঞ্চাশেক, একসঙ্গে যেন হৈ হৈ করে উঠল। সব দরজা জানলা যেন একটা ঝড়ের দাপট লেগে একসঙ্গে খুলে গেল। বন কাটা ফেলে রেখে আমি ওপরের দিকে চেয়ে দেখলাম। সামনে রোয়াকে এসে দাঁড়ালাম। কই, একটা দরজা জানলার কপাটও তো খোলেনি দোতলার, যেমন ছিল তেমনই রয়েছে। ব্যাপার কি, বাড়িটার মির্গি রোগ আছে নাকি? মাঝে মাঝে এমন বিকট চিৎকার করে কেন? এবার তো ভুল হবার কথা নয়। সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে এই চিৎকার আমি শুনেছি এই মাত্র। এখন আবার চারিদিক নিস্তব্ধ, কোনো দিকে কোনো শব্দ নেই। সেই বউটি আবার ঝিঙে তুলতে এসেছে এই গোলমালের মধ্যে। দৌড়ে গেলাম রান্নাঘরের পিছনে, সেখানেও কেউ নেই। সেদিন রাত্রে একটা ঘটনা ঘটল, ভারী মজার ঘটনা বটে। খেয়ে দেয়ে সবে শুয়েছি, সামান্য তন্দ্রা এসেছে। এমন সময় কিসের শব্দে তন্দ্রা ছুটে গেল। চেয়ে দেখি আমার বিছানার চারপাশে অনেক লোক জড়ো হয়ে রয়েছে। তাদের সবারই মাথায় লাল পাগড়ি, হাতে ছোট ছোট লাঠি। আশ্চর্যের বিষয়, সকলেরই মুখ দেখতে একরকম, একই লোক যেন 50টি হয়েছে, এই রকম মনে হয় প্রথমটা। বহু আরসিতে যেন একটাই মুখ দেখছি। কে যেন বলে উঠল,
আমাদের মধ্যে আজকে কে যেন এসেছে।
একজন তার উত্তর দিলে,
এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে। আমি দেখিনি বাড়িটা, তবে শুনেছি যারা দেখতে জানে তারা বলে সেই বাড়ির মধ্যে একটা লোক রয়েছে।
সব মিথ্যে, কোথায় বাড়ি?
আমরা কেউ দেখিনি।
তবে এসো আমরা নাচ আরম্ভ করি।
বাপ রে বাপ, কথায় বলে ভূতের নৃত্য। শুনে এসেছিলাম এতদিন, এইবার সচক্ষে দেখলাম। সে কি কাণ্ড! অতগুলো লোক একসঙ্গে লাঠি বাজিয়ে এক তাণ্ডব নৃত্য শুরু করে দিলে। আমার দেহের মধ্যে দিয়ে কতবার যে এলো আর গেল, তার সঙ্গে সঙ্গে বিকট চিৎকার আর হল্লা। আমার বিছানা আর বা কোনো অংশ তারা স্পর্শ করল না। আমি যে সেখানে আছি তাও যেন তারা জানে না। ওদের হুঙ্কার আর ভৈরব নৃত্যে আমি জ্ঞানশূন্য হয়ে গেলাম। যখন জ্ঞান হলো তখন শেষ রাত্রের জ্যোৎস্না খোলা জানালা দিয়ে এসে আমার বিছানায় পড়ছে। সেই ফুলের অতি মৃদু সুবাস ঘরের ঠান্ডা বাতাসে। আমি আধ অচেতনভাবে জানলার বাইরে জ্যোৎস্নামাখা গাছপালার দিকে চেয়ে রইলাম। কতক্ষণ পরে জানি না ভোর হয়ে গেল। বিছানা ছেড়ে উঠে দেখি ঘুমের কোনো ব্যাঘাত হয়নি। সুনিদ্রা হলে শরীর যেমন ঝরঝরে আর সুস্থ হয় তেমনই বোধ করছি। তবে সে ভূতের নাচ কে দেখছিল? সে নাচ কি তবে ভুল? খেয়ে দেয়ে পরম আরামে শুয়ে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখেছি? আর তাই যদি হয়, তবে এই শেষ রাত্রের ঠান্ডা বাতাসে যে ফুলের সুবাস পেয়েছি তা এলো কোথা থেকে? সেই বউটি যখন চলাফেরা করে তখনই অমন সুবাস ছড়ায় বাতাসে। সুবাসটা ভুল হতে পারে না। এখনও সে গন্ধ আমার নাকে লেগে রয়েছে। কোনো অজানা বন ফুলের মতো সুবাস হয়তো হবে। তেল কিনতে গিয়েছি দোকানে। দোকানি বললে,
কিরকম আছো? বলি কিছু দেখছো নাকি?
না।
শুনছো কিছু?
না তো।
তুমি দেখছি সাধু লোক, টুকটাক জানো নাকি ভূতের মন্তর?
তেল দাও, আমি চলে যাই, ও সব বাজে কথা রাখো।
আচ্ছা, একটা মেয়েকে ওখানে কোনোদিন দেখোনি? বউ মতো কোনো গন্ধ পাওনি?
কিসের গন্ধ?
কোনো ফুলের সুগন্ধ?
না।
খুব বেঁচে গিয়েছো তুমি। তোমার আগে যারা ওখানে থাকতো তারা সবাই একটি বউকে দেখতো ওখানে প্রায়ই। এমন হতো শেষে ও বাড়ি ছেড়ে তারা নড়তে চাইতো না। তারপর রোগা হয়ে দিন দিন শুকিয়ে শেষ পর্যন্ত তারা মারা যেত।
দুটি লোকের এইরকম হয়েছে এ পর্যন্ত। বাড়িতে ভূতের আড্ডা, ভূতে লোককে পাগল করে দেয়, তাদের কাণ্ডজ্ঞান থাকে না। এমন ভালো লাগে এ বাড়ি, না খেয়ে না দিয়ে ওখানে পড়ে থাকে, ছেড়ে যেতে চায় না। তুমি দেখছি ভূতের মন্তর জানো। আমরা তো ও বাড়ির ত্রিসীমানা যাইনে, মাথা খারাপ করে দেয় সাধারণ মানুষের।
তেল নিয়ে চলে এলাম। ভাবতে ভাবতে এলাম, মাথা খারাপ হওয়ার সূত্রপাত আমারও হলো নাকি? বাড়ির সীমানায় পা না দিতেই আমারও মনে হলো, না, সব ভুল, পরম সুখে আছি, এ ছেড়ে যাব কোথায়? বেশ আছি, তোফা খাসা আছি। সেই থেকে আজ 2 বছর পড়ে আছি এই বাড়িতেই। চক্রবর্তী মশাই মাইনে টাইনে কিছুই দেয় না, তাতে অবশ্য আমার কিছু আসে যায় না। বাড়ি দেখাশোনা করি, বেগুন কলা বেচি, দিনরাত ওদের নৃত্য দেখি, ওদের মধ্যেই বাস করি, এক পা যাইনে বাড়ি ছেড়ে।